বন্ধুরা, পিঁপড়ে অতি ক্ষুদ্র একটি প্রাণী, অথচ সুদূর ডাইনোসরের যুগ থেকে আজও পর্যন্ত টিকে আছে এই পিঁপড়ে। এবং এই ক্ষুদ্র প্রাণীটি পৃথিবীতে সারাক্ষণ কাজ করে চলেছে। জানেন কি, এই পিঁপড়ে মানুষের জীবনে আগাম ভবিষ্যতের বার্তা বহন করে। এমনকি বাড়িতে যে পিঁপড়ের শাড়ি দেখতে পাওয়া যায় তার মধ্যেও লুকিয়ে রয়েছে অনেক অজানা তথ্য, যার দ্বারা অনেক সময়ই আমরা আমাদের সৌভাগ্যকে নিয়ে আসতে সক্ষম হই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই তথ্য উঠে আসছে আমাদের প্রাচীন তথ্য জ্যোতিষ এবং সমুদ্র শাস্ত্র থেকে। সর্বোপরি আমরা এই অতি ক্ষুদ্র পিঁপড়ের থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি বা কিসের সংকেত পেতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যতের পথকে সুন্দর গড়ে তুলতে পারি। সবার প্রথমে আমরা জেনে নিই এই ছোট্ট অতি ক্ষুদ্র প্রাণীটির বিষয়ে অজানা কিছু তথ্য। আপনারা জানেন কি পিঁপড়ের কোনো কান নেই। পিঁপড়ের হাতে এবং পায়ে আছে বিশেষ এক ধরনের সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে পিঁপড়ের আশেপাশে পরিস্থিতি বুঝতে পারে। এবং একটি মজার তথ্য হলো, মানুষের পরে যদি কোনো বুদ্ধিমান প্রাণী থেকে থাকে তাহলে সেটি হলো পিঁপড়ে। সমস্ত পোকা মাকড়ের থেকে বড় মস্তিষ্কের অধিকারী এই পিঁপড়ে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই পিঁপড়ে তার শরীরের ওজনের থেকে তার কুড়ি গুণ বেশি ওজন বহন করতে পারে। এবং আরও একটি আশ্চর্যজনক বিষয় যে মৌমাছিদের মতো পিঁপড়েরও একটি রানী থাকে, যার থেকে লক্ষাধিক বাচ্চা হয়। এই পৃথিবীতে সব থেকে বেশি সংখ্যক যে প্রাণী রয়েছে সেটি হলো এই পিঁপড়ে। এবং আরও একটি অবাক করা তথ্য যে এই পিঁপড়েরা কখনো ঘুমায় না। এই পিঁপড়েরা জলদেশেও চব্বিশ ঘন্টা বাঁচতে পারে। এবং পিঁপড়ের দুটি পেট থাকে, একটিতে নিজের জন্য খাদ্য জমা রাখে এবং দ্বিতীয় পেটে অন্যের জন্য খাবার সঞ্চয় করে রাখে। এবং পিঁপড়ের কোনো ফুসফুসই নেই। শরীরে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যার মাধ্যমে অক্সিজেন যাওয়া আসা করে। পৃথিবীর আদিমতম অতি ক্ষুদ্র এই প্রাণীটি থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমাদের সনাতন ধর্মে, বাইবেলে, এমনকি কোরআনেও এই বিষয়ে বিশেষ উল্লেখ রয়েছে। যদি তুমি অলস হও তাহলে তুমি পিঁপড়ের কাছে যাও আর উপায় বিবেচনা করো, জ্ঞানী হও, কারণ এই অতি ক্ষুদ্র প্রাণীটি বহুগুণ গুণে গুণান্বিত। পিঁপড়ে আমাদের দলবদ্ধতা শেখায়। পিঁপড়ে সবসময় দলবদ্ধ হয়ে চলতে সাহায্য করে। পিঁপড়েদের একাগ্রতা বোধ খুব বেশি। এরা খাবার জোগাড় থেকে শুরু করে যে কোনো কাজের সময় এরা দলবদ্ধ হয়ে চলাফেরা করে। পিঁপড়ে আমাদের অক্লান্ত পরিশ্রমী হওয়া শেখায় এবং তার পাশাপাশি এবং শীতকালে ঠান্ডায় খাবার জোগাড় করতে কষ্ট হয় বলে তারা সারা বছরই খাদ্য সংগ্রহ করে মজুত রাখে, যা থেকে আমাদের প্রধান শিক্ষণীয়, যদি আমাদের বিপদের দিনের জন্য যদি খাদ্য সঞ্চয় করি তাহলে অনিশ্চিত ভবিষ্যতের জন্য আমাদের খুব একটা চিন্তা করতে হবে না। এবং আপনি জানেন কি, বিপদ থেকে বাঁচার জন্য এবং পিঁপড়েরা বিপদের কোনো রকম আভাস পেলে মুহূর্তের মধ্যে সেই তথ্য সবার মধ্যে ছড়িয়ে দেয়। তা থেকে প্রধান আমাদের শিক্ষণীয় যে জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য শুধুমাত্র নিজের বুদ্ধি দিয়ে চলবে না, অন্যের বুদ্ধি ও পরামর্শও অবশ্যই কাজে লাগানো প্রয়োজন। এবং প্রতিটি পিঁপড়ের মধ্যে এবং প্রতিটি পিঁপড়ের মধ্যে রয়েছে কৃতিত্ব দেওয়ার মেধা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এবং দলের পরস্পরের মায়া, মমতা, সহনশীলতা ও উদারতা এবং পর উপকারিতার জন্য পিঁপড়েরা বহু প্রাচীন কাল থেকে টিকে আছে। এই পৃথিবীতে বহু প্রাচীন কাল থেকে বহু প্রাণীর অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পিঁপড়েরা এখনো পর্যন্ত টিকে রয়েছে। আর পিঁপড়েদের সব থেকে বৈশিষ্ট্য হলো তা হলো শৃঙ্খলাবোধ। এই বিষয়টি হয়তো ভালো করে লক্ষ্য করে দেখেছে, তারা সবসময় শৃঙ্খলাবদ্ধ হয়ে লাইন করে চলাফেরা করে। মেঝে, মাঠ, রাস্তাঘাট যেখানেই হাঁটাচলা করে বা খাবার সঞ্চয় করে, তারা সবসময় শৃঙ্খলাভাবে দলবদ্ধ হয়ে চলাফেরা করে, যা তাদের ঐক্যবদ্ধভাবে সাহায্য করে। এই বিষয়টি পিঁপড়েদের কাছ থেকে শেখা উচিত। এই কারণে আমাদের ভারতীয় দর্শনে পিঁপড়েকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি মানুষের জীবনে ভালো বা খারাপ কিছু ঘটতে চললে তার আভাস পিঁপড়ের থেকেই পাওয়া যায় বলে জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে কালো আর লাল পিঁপড়ে আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্রে এবং সমুদ্রশাস্ত্রে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে বাড়িতে যদি পিঁপড়ের শাড়ি দেখা যায় তাহলে অবশ্যই এই কাজটি করুন। আমাদের প্রাচীন শাস্ত্রগ্রন্থে উল্লেখ করা হয়েছে, যে বাড়িতে কালো পিঁপড়ে থাকে সেই বাড়িতে শুভ সংকেত বহন করে। যদি বাড়িতে কালো পিঁপড়ে ঘুরে বেড়ায় তার অর্থ হলো বাড়িতে অর্থাগম হতে চলেছে, অর্থাৎ আর্থিক উন্নতি সেই গৃহে ঘটতে চলেছে। অন্যদিকে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে যে লাল পিঁপড়ে যদি ঘরের মধ্যে ঘোরাফেরা করে তাহলে সেটি খারাপ সময়ের ইঙ্গিত বলে মনে করা হয়। তাই ঘরে লাল পিঁপড়ের শাড়ি দেখলে আর্থিক সংকটের মধ্যে পড়ার আশঙ্কাও রয়েছে। এই জন্য ঘরে লাল পিঁপড়ে এই জন্য ঘরে লাল পিঁপড়ের শাড়ি দেখলে তা অতি অবশ্যই সরিয়ে দিন। এক্ষেত্রে আপনি গৃহের মধ্যে নুন এবং লেবু মিশ্রিত জল ব্যবহার করে সেই জায়গাটি তৎক্ষণাৎ মুছে নিন। প্রয়োজনে আপনি কেরোসিন তেলও ব্যবহার করতে পারেন। তবে প্রাচীন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে গৃহের মধ্যে কালো পিঁপড়ের এইরূপ সারি দেখা যায়, তাহলে সেই গৃহে আর্থিক উন্নতি অবধারিত। তবে কালো পিঁপড়ে শুভ হলেও কালো পিঁপড়ের পরিমাণ বাড়িতে খুব বেশি যাতে না হয় সেই বিষয়টিও খেয়াল রাখা প্রয়োজন। যদি দেখেন চালের কৌটোর ভেতর থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসছে, তাহলে এই বিষয়ে উল্লেখ রয়েছে, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পয়সা পেতে চলেছেন। আর গহনার বাক্সে যদি পিঁপড়ে দেখেন তাহলে বুঝবেন আপনি সোনাদানা খুব শীঘ্রই পেতে চলেছেন। আর যদি পিঁপড়ে ঘরের উত্তর দিকে ঘেরা আর যদি পিঁপড়ে ঘরের উত্তর দিকে ঘোরাফেরা করে তাহলে আপনার জীবনে সুখ আসবেই আসবে। আর ঘরের দক্ষিণ দিকে যদি এই কালো পিঁপড়ে দেখা যায় তাহলে আপনার আর্থিক লাভ হবে বলে উল্লেখ করা হয়েছে। আর ঘরের পূর্ব দিকে যদি পিঁপড়ের শাড়ি দেখতে পাওয়া যায় তাহলে খুব শীঘ্রই ভালো খবর পেতে চলেছেন। আর যদি ঘরের পশ্চিম দিকে কালো পিঁপড়ের শাড়ি দেখতে পান তাহলে আপনার বিদেশ যাত্রা প্রবল সুযোগ রয়েছে বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। আমাদের প্রাচীন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে যদি প্রতিদিন এই কালো পিঁপড়েকে চালের গুঁড়ো দান করতে পারেন তাহলে শনিদেবের বক্র দৃষ্টি থেকে মুক্তি পাওয়া সম্ভব হয়। আবার যদি চালের গুঁড়োর সাথে চিনি মাখিয়ে এই কালো পিঁপড়েদেরকে খাওয়াতে পারেন তাহলে গৃহের দুর্ভাগ্য অনেকাংশেই কেটে যায়। জ্যোতিষশাস্ত্রে এই বিষয়ে উল্লেখ করা হয়েছে যে শনি, রাহু এবং কেতু বিভিন্ন গ্রহের খারাপ দশা কাটানোর জন্য গমের গুঁড়ো অথবা চালের গুঁড়োর সাথে চিনি মিশিয়ে কালো পিঁপড়েদেরকে খেতে দিন। এর দ্বারা যেমন গ্রহদোষ কেটে যাবে, ঠিক তেমনই অর্থ সঞ্চয় বাড়বে বলে উল্লেখ করা হয়েছে। এবং আপনি যদি বাড়ির দেওয়ালে কালো পিঁপড়েকে দলবদ্ধ হয়ে চলতে দেখেন তাহলে সেটা খুবই শুভ সংকেত, আপনার ভাগ্যে শুভ কিছু ঘটার ইঙ্গিত বহন করছে। তবে লাল পিঁপড়ের শাড়ি দেখলে অবশ্যই সাবধান হয়ে যান। তবে সবশেষে একটি বিষয় বলবো, প্রাচীন এই শাস্ত্রের বিষয়গুলো আপনি মানুন বা নাই মানুন আপনার বিবেচ্য বিষয়। তবে এই ক্ষুদ্র প্রাণীটি থেকে আমরা অনেক কিছুই শিক্ষা লাভ করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।